হাদিসটি রয়েছে মুসনাদে আহমদে, তৃতীয় খণ্ড 404 পৃষ্ঠা। ইবনে আবি আসেমের সুন্নাহ কিতাবে রয়েছে 1096 নম্বর, মুস্তাদরাক হাকিমে রয়েছে তৃতীয় খণ্ড 290 পৃষ্ঠায়। হাদিসটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবী আয়াজ ইবনে গানম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাত ইনদাহু নাসিহাতুন লিজি সুলতান ফালা ইউকাল্লিমুহু আলানিয়াতান। কারো কাছে যদি উপদেশ দেওয়ার থাকে শাসককে, যে আমি শাসককে একটা ভালো উপদেশ দেব, নসিহত করব, শাসককে একটা ভালো কথা বলবো, সংশোধনমূলক কথা বলবো, বলছেন যে ফালা ইউকাল্লিমুহু বিহা আলানিয়া, তাহলে প্রকাশ্যে যেন না বলে। শাসক দরবার সাজিয়ে বসে আছে, হ্যাঁ, আর শত শত লোক সামনে বসে আছে, আর সামনে দাঁড়িয়ে একজন বলল যে হে আমিরুল মোমেনিন, হ্যাঁ, হে অমুক, হ্যাঁ হ্যাঁ মহামান্য অমুক সাহেব, আপনার মধ্যে এই দোষ আছে, অথবা দেশে এসব অন্যায় কাজ হচ্ছে, আপনি জানছেন আর সংশোধন করছেন না। না না, এটা তরিকা না, এইরকম কাজ করবে না, লোকজনের সামনে প্রকাশ্যে বলবে না। ওয়ালিয়া খুজ বেয়াদেহি, নবী সাল্লাল্লাহু বলছেন বরং তার হাতটা ধরে আলাদা করে নিয়ে চলে যাবে। ওয়ালিয়াখলু বেহি, এবং তাকে নিয়ে নির্জনে চলে যাবে, কেউ যেন কথাটা না শুনে, কেউ যেন কথাটা না শুনে। ফাইন কাবেলাহা কাবেলাহা, তারপরে তাকে নসিহতটা একাকী বলেন, নির্জনে বলেন। যদি সে সাদরে গ্রহণ করলো যে ঠিক আছে, ওকে আমি ঠিক করে দেবো, দেখছি দেখছি, আশ্বাস দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা আর এরকম হবে না, অথবা আমার এই ভুলটা তুমি ধরিয়ে দিলে জাযাকাল্লাহ খায়ের, আর এইরকম ভুল আমার দ্বারা হবে না, অথবা আমার আন্ডার যা হচ্ছে দেশে এগুলো হতে দেব না, কবুল করলো তো করলো তোমার কথা। ওয়াইল্লা কানা কাদ আদ্দাল্লাযী আলাইহি ওয়াল্লাযী লাহু, আর যদি নাও কবুল করে, তোমার কথাকে রিজেক্ট করে রদ করে দিল, হ্যাঁ যাও যাও যাও, তোমাকে এই বলার কে অধিকার দিয়েছে এখানে বললে তোমাকে ধাক্কাতে বের করে দিল, তাহলে কমপক্ষে তুমি তোমার দায়িত্ব পালন করে দিলে। অথবা চক্ষু লজ্জা, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে বললো, মাথা ঝুঁকালো, কিন্তু কোনো সংশোধন, হ্যাঁ নিজের দোষ থাকলে নিজেরও সংশোধন করলো না, অথবা দেশে যেসব অন্যায় অপরাধ হচ্ছে সেগুলির সংশোধন করার চেষ্টা করলো না, তাহলে আপনি আপনার দায়িত্ব পালন করে দিলেন, আপনি আপনার দায়িত্ব পালন করে দিলেন। এবং তার যেটা হক ছিল যে আদ-দ্বীনুন নাসিহা, আপনাকে খেরখাহি করতে হবে, তার কল্যাণ কামনা করতে হবে, তাকে উপদেশ দিতে হবে, সেই হকটাও তাকে আদায় করে দিলেন আপনি। এই হাদিসটি হচ্ছে হাদিসুন হাসান। তাহলে একটি হাদিস পেলাম, আর একটি হাদিস শুনে সহিহ বুখারীতে রয়েছে, সহিহ বুখারীতে রয়েছে। আবু ওয়াইল শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একবার সাহাবীরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে ওসামা বিন যায়েদকে বললেন, লাউ আতাইতা ফুলানান, আপনি যদি অমুকের কাছে যেতেন। অমুক কে ছিল? বুখারীতে রয়েছে অমুক, নামটা উল্লেখ করা হয়নি, নামটা উল্লেখ করা হয়নি, কিন্তু সহিহ মুসলিমের নাম এসেছে। আলা তাদখুলু আলা উসমান, উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে আপনি যান না কেন?
ওসামা বিন যায়েদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব ভালোবাসার পাত্র ছিলেন। হ্যাঁ, যায়েদের ছেলে যায়েদ বিন হারেসা, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের পূর্বে তাকে নিজের পালক পুত্র বানিয়েছিলেন। এ ওসামার বাপকে কি বানিয়েছিলেন? পালক পুত্র বানিয়েছিলেন, যার কথা সূরা আহজাব আছে, ফালাম্মা কাযা যায়েদুম মিনহা ওয়াতারান। কোরআনে একজন সাহাবীর নাম শুধু আছে, তার নাম হচ্ছে যায়েদ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার একজন কাফেরের নাম আছে আবু লাহাব। আর আছে নাকি? আগের কাফেরদের নাম আছে, ফেরাউনের নাম আছে, হামান আছে, কারুন আছে, আছে না নেই? আছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার এক কাফেরের নাম আছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা তাব্বাত ইয়াদা আবি লাহাব। আর একজন সাহাবীর শুধু নাম আছে। কোথাও আবু বকরের নাম আছে, উমরের নাম আছে, ওসমানের নাম আছে, আলীর নাম কোথাও কোরআনে কারিমে আছে? কারো নাম নেই। আশরা মুবাশশারার কারো নাম আছে? নেই। কিন্তু যায়েদের নাম আছে, যে ওই যে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পালক পুত্র, আর পালক পুত্র বিয়ে হয়েছিল জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, আর তারপরে তার সাথে মানে সম্পর্ক ভালো চলছিল না, কারণ জাইনাব ছিলেন কুরাইশ বংশের আর যায়েদ ছিলেন সে এক যুগে দাস, সেই জন্য একটা বংশীয় ব্যাপার স্যাপার আরবদের মধ্যে আছে, যার ফলে অনেক সময় উঁচ নিচ হলে অনেক সময় স্বামী স্ত্রীতে মিল মহব্বত হয় না। সেটা শুধু আরবদের মধ্যে না, আমাদের মধ্যে যদি খুব উঁচ নিচ ঘরে বিয়ে শাদী হয় তো বিয়ে অনেক সময় টিকানো মুশকিল হয়ে যায়। অনেক ধনীর মেয়েকে যদি আপনি বিয়ে করেন তাহলে আপনাকে কিছু মনে করবেন না, হয় গোলামি করে থাকেন ধৈর্য ধরে, আর না হইলে আপনাকে বিদায় নিয়ে নিতে হবে, না হয় বিদায় করে দিতে হবে। কথা ঠিক কিনা? এই জন্য সবসময় নিজের কাছাকাছি স্তরে আত্মীয়তা করার চেষ্টা করবেন, বরং নিজের থেকে নিচে যদি আপনি বিবাহসারী আত্মীয়তার চেষ্টা করেন নিজের অথবা নিজের ছেলে মেয়েদের, এতে সম্মান ইজ্জত পাবেন, আপনার ছেলে মেয়েরা সম্মান পাবে। আর যারা একটু বড় ঘরে গেছে তারা সম্মান ইজ্জত পায় নাই, লাঞ্ছিত হয়েছে। এই জায়েদের ছেলে ছিলেন ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসামাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোবাসতেন, হাদিসে রয়েছে হিব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসান হুসেনের পরে ওসামাকে খুব ভালোবাসতেন। তো ওসামা যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়জন, আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসতেন, ওসামাকে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন, তাহলে যে যাকে ভালোবাসে ওর কথা একটু বেশি শুনবেই, ঠিক কিনা? তো এই জন্য অন্যান্য সাহাবীরা ওসমান রাদিয়াল্লাহু খেলাফত আমলে যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সমালোচনা শুরু হয়েছিল, সেই সমালোচনাগুলির সামান্য কিছু একটু ছিল হয়তো, কিন্তু সেটাতে একেবারে মরিচ মশলা দিয়ে তিলকে তাল করে অনেক বড় করে দেওয়া হয়েছিল। আসলে ব্যাপারগুলো ওইরকম ছিল না, জি হ্যাঁ, কিন্তু ভুল বোঝাবুঝি ছিল, যার ফলে কিছু সাহাবীরা যখন মানে এতগুলি যখন অপপ্রচার শুরু হলো, তখন বললেন যে উসমানকে গিয়ে আপনি বলেন না কেন? ওসামাকে গিয়ে লোকেরা বললেন, তাবেও হইতে পারে, আবার কিছু সাহাবীও হইতে পারে, তারা গিয়ে বললেন যে আলা তাদখুল আলা উসমান, উসমানের কাছে আপনি যান না কেন? ফাতুকাল্লিমুহু, আর তার সাথে কথা বলেন না কেন? যে বাইরে কিন্তু খুব সমালোচনা হচ্ছে, এগুলো নিয়ে খুব মানে গুজব ছড়িয়ে আছে, এসব হচ্ছে।
কালা, তখন ওসামা বলে, ইন্নাকুম লা তারাউনা আন্নী লা উকাল্লিমুহু ইল্লা উসমিউকুম, তোমরা এটাই চাও যে আমি তার সাথে যে কথা বলবো সেটা তোমাদেরকে শুনিয়ে কথা বলতে হবে। মানে আমি যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো নসিহত করব, উপদেশ দেব, সেটা তোমাদের চোখের সামনে বলতে হবে যাতে তোমরাও শোনো, নাকি সবাইকে শোনাইতে হবে আমাকে নাকি? ইন্নী উকাল্লিমু ফিস সিররি, আমি গোপনে কথা বলবো, আমি তার সাথে গোপনে কথা বলবো এবং কথা বলেছি, আর তোমরা মনে করছো কথা বলি না কারণ তোমাদের সামনে বলতে হবে আমাকে, এটাই চাও তোমরা। অফির রেওয়ায়তে মুসলিম, সহিহ মুসলিমের বর্ণনায় রয়েছে, ওয়াল্লাহি লাকাদ কাল্লামতুহু ফিমা বাইনি ওয়া বাইনাহু, কথাটা চলে আসলো, আল্লাহর কসম করে বলছি আমি একাকী তার সাথে কথা বলেছি। আমি একাকী কার সাথে কথা বলেছি? ওসামা বলছেন যে উসমান রাদিয়াল্লাহু খলিফার সাথে, আমিরুল মুমিনের সাথে কথা বলেছি। দুনা আন আফতাহা বাবান, আমি ফিতনার দরজা খুলতে চাই না, কারণ লোকজনের সামনে যখন বলবো তো হইচই মেতে যাবে, সবাই বিষয়গুলি জেনে যাবে, আর এগুলি নিয়ে ঘরে ঘরে আলোচনা সমালোচনার ঝড় তুফান উঠে যাবে। এই ফিতনার দরজা আমি খুলতে চাই না। লা আকুনু আউওয়ালা মান ফাতাহাহু, আমি প্রথম ফিতনার দরজা খুলতে চাই না। কেউ ফিতনা করবে করুক, কিন্তু আমি ফিতনা করতে চাই না। তাহলে বোঝা গেল যে বড় ব্যক্তির সংশোধন যদি লোকজনের সামনে করেন তো এটা ইসলাহ নয়, এটা হচ্ছে ফিতনা। এটা হচ্ছে কি? ফিতনা। জি অবশ্যই ফিতনা। আরে শাসকের কথা বাদ দেন, এটা এই জন্য বলছি যে এটা দিয়ে আমরা বুঝতে পারবো এই উদাহরণটা দিয়ে। আপনার বাপ মারও যদি দোষ থাকে, অনেকের বাপ মায়ের বড় বড় দোষ আছে, এই বাপ মায়ের দোষ আপনি নির্জনে বলবেন না গ্রামের লোকের সামনে বলবেন? নির্জনে বাপ মাকে যদি সরাসরি বলে দেন আপনার এটা ভুল আছে, এটা ভুল আছে, কিছু বলবেন না, মেনে নেবে, হয়তো রাখবে খারাপ হলে, কিন্তু অনেক সময় বুঝবে যে না ছেলে ভালো, ছেলে আমার কল্যাণই চায়। হ্যাঁ, আপনি ভালো ভালোবাসা দিয়ে বলবেন। কিন্তু যদি গ্রামবাসীর সামনে মসজিদে শুরু করে দিলেন, মসজিদে পেয়েছেন বাপকে, আর গ্রামের মুসল্লিরা সবাই আছে, তাদের সামনে বাপকে বলতে শুরু করলেন তোমার মধ্যে এই দোষ আছে, এই দোষ আছে, মহিলারা সব ভিড় ভাড় করে বসে আছে, আর ওর সামনে আপনার মাকে আপনি সংশোধন ইসলাহ করতে চাইছেন, নসিহত, এটা নসিহত হলো? এটার নাম ফজিহত, নসিহত এর নাম হচ্ছে লাঞ্ছিত অপদস্থ করা। তাহলে এইটা আপনি কখনো আপনার বাপ মা সম্পর্কে করবেন না। তাহলে মুসলিম শাসক সম্পর্কে কি করে এটা জায়েজ হতে পারে? যাদের হাতে ক্ষমতা আছে, হ্যাঁ, যারা অনেক কিছুই করতে পারে ইচ্ছা করলে। তো এই ক্ষেত্রে আপনি যদি সংশোধন চান তো এই তরিকা অবলম্বন করবেন না। এটা ছিল বুখারীর হাদিস। আজকে এখানে আলোচনা শেষ করছি। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান।